চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক পাকিস্তান হলেও ভারতের সব ম্যাচ হচ্ছে দুবাইতে, আর বাকি দলগুলো লড়ছে করাচি, লাহোর ও রাওয়ালপিন্ডির বৃষ্টি ভেজা মাঠে। এতে খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, এটা কি চ্যাম্পিয়ন্স ট্রফি নাকি দুবাই ট্রফি? টুর্নামেন্টের আগে আইসিসি সংযুক্ত আরব আমিরাতে আয়োজনের প্রস্তাব দিয়েছিল, কিন্তু পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি রাজি হয়নি। এখন দেখা যাচ্ছে পাকিস্তানের মাঠগুলোর কন্ডিশন সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে, আর ভারত একই ভেন্যুতে খেলে সুবিধা পাচ্ছে বলে অভিযোগ তুলেছেন অনেকেই। আগেই ঠিক ছিল এক সেমিফাইনাল হবে দুবাইতে, অন্যটা লাহোরে। ভারত এই টুর্নামেন্টে টানা তিনটা ম্যাচ দুবাই খেলে জেতার কারণে সমালোচনা হচ্ছে। সমালোচকরা বলছেন দুবাই যেন ভারতের হোম গ্রাউন্ড। তবে এসব প্রসঙ্গে ভারতীয় ক্যাপ্টেন রোহিত শর্মা স্পষ্ট বলেন, প্রত্যেকটা ম্যাচে পিচে আলাদা চ্যালেঞ্জ থাকছে। তিন ম্যাচেই পিচ আলাদা আচরণ করেছে। এটা আমাদের হোম গ্রাউন্ড নয়, এটা দুবাই। সারা বছরই এখানে তো খেলি না, এখানকার পরিবেশ আমাদের কাছেও নতুন। রোহিত আরও যোগ করেন, এখানেও 4-5টা পিচ রয়েছে, প্রত্যেকটা পিচেরই চরিত্র ভিন্ন। সেমিফাইনালে কোন পিচে খেলা হবে সেটার আচরণ আমিও জানি না। যাই হোক না কেন দ্রুত মানিয়ে নিতে হবে, সেখানেই খেলতে হবে। দুবাইয়ের চেনা কন্ডিশনে ভারত কি সহজেই ফাইনালে চলে যাবে, নাকি অস্ট্রেলিয়া বাধা দেবে? আর পাকিস্তানের আবহাওয়া কি লাহোরের সেমিফাইনালকে আরও একটা পরিত্যক্ত ম্যাচে পরিণত করবে? উত্তর মিলবে দ্রুতই।